বছরে দুবার উৎসব হয়, বা একটা তো 19শে জ্যৈষ্ঠ হয়, ওটা তো তিরোধান দিবস, আর একটা আমাদের মন্দির প্রতিষ্ঠা দিবস, মানে যেটা পাদুকা উৎসব, সেটা হয়, সেটা 12
আচ্ছা, যেমন রিসেন্টলি হয়ে গেল বোধহয়। আচ্ছা, সেটা বাবার মন্দিরের ঠিক উপরিভাগে দেখতে পেয়ে যাবেন ওং চিহ্ন।
30 বছর আগে, 33 বছর আগে এই মন্দির উদ্বোধন করেছিলেন।
33 বছর আগে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই বিগ্রহ আমরা বানিয়েছি হচ্ছে বাগবাজার থেকে।
বাগবাজার থেকে বানানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আজও আরেকটি লোকনাথ বাবার মন্দির তথা আশ্রমে। লোকনাথ বাবা দর্শনে আমরা যাই কচুয়া, যাই চাকলায়। আজকে ঠিক কলকাতার বুকেই কিন্তু আমরা লোকনাথ বাবার আর এক মন্দির তথা আশ্রমে কিন্তু চলে এসেছি। এবং এই অসম্ভব সুন্দর লোকনাথ বাবার মন্দির তথা আশ্রমে আপনারা কীভাবে আসবেন, কী কী দেখার আছে, সমস্তটাই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। কচুয়া এবং লোকনাথ বাবার যে মূর্তি আমরা দেখতে পাই, ঠিক একই কিন্তু পাথরেই কিন্তু এখানে কিন্তু বাবার বিগ্রহ কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এবং অসম্ভব সুন্দর মন্দিরের ঠিক সামনেই দেখতে পেয়ে যাবেন উপরের দিকে কিন্তু হলুদ বর্ণের খুব সুন্দর কিন্তু কাটিং করা রয়েছে। এবং মন্দিরের নিচ ভাগে যে কালারটি আমরা দেখতে পাবো সেটা কিন্তু গোলাপি বর্ণের। গোলাপি এবং হলুদ বর্ণের কম্বিনেশনে কিন্তু মন্দিরটি কিন্তু খুবই সুন্দর কিন্তু দেখাচ্ছে লোকনাথ বাবার এই অসম্ভব সুন্দর মন্দির তথা আশ্রম। এটি প্রধান মন্দিরের ফটক, যা স্টিলের উপরে বেশ কারুকার্য করে করা হয়েছে। এবারে কিন্তু আমরা মন্দিরে কিন্তু অভ্যন্তরীণ প্রবেশ করবো এবং বাবার বিগ্রহ দর্শন করে নেব এবং জেনে নেব বাবার এখানে কোন সময় পূজা দেওয়ার সঠিক সময় এবং বাবার দর্শনের সময়। কচুয়া চাকলার মতন কলকাতাতেও বাবার এমনই সুন্দর একটি মন্দির রয়েছে তা হয়তো অনেকেই জানেন না। মন্দিরটি যেমনই সুন্দর দেখতে, তেমনই কিন্তু বাবার বিগ্রহ দেখার মতন।
বাবার মন্দিরের দুপাশের লেখা রয়েছে বাবার অমর বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। প্রথমেই বলে রাখি, মন্দিরটি কিন্তু পারিবারিক মন্দির, তাই এই মন্দিরে এসে বাবার দর্শন করতে চাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে এসেই দর্শন করা সম্ভব। ইচ্ছে করলে মন্দিরে এসে বাবার পূজাও দেওয়া যেতে পারে। প্রথমে প্রবেশ করেই দেখতে পাবেন বাবার বিগ্রহ। একটি কাঁচের ঘরের মধ্যে বাবা বিরাজমান। স্নিগ্ধ শান্ত বাবার বিগ্রহের দিকে তাকিয়ে থাকলে মনে হয় শুধু বাবার দিকেই তাকিয়ে থাকি। বাবার বিগ্রহের সঙ্গেই দেখতে পাবেন নিচে আরেকটি ছোট বাবার বিগ্রহ রয়েছে। লোকনাথ বাবার এই অসম্ভব সুন্দর মন্দিরটি স্থাপিত করেছিলেন লক্ষ্মীনারায়ণ সাহা এবং রাধারানী সাহা। বর্তমানে এই মন্দিরের যিনি অনার, তার কাছ থেকে আমরা একটুখানি জেনে নেব এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে এবং মন্দিরের ওপেনিং টাইম। দাদু আর দিদারই ফটো রয়েছে।
আমার ওই মূর্তি ওনাদেরই বিগ্রহ বানানো, এই দুটো, একজন লক্ষ্মীনারায়ণ সাহা আর রাধারানী সাহা, দুজন এই মন্দির স্থাপিত করেছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা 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 আচ্ছা, কত মন্দিরের ভেতরে লক্ষ্মীনারায়ণ সাহা এবং রাধারানী সাহা ওনাদের দুটি মূর্তি দেখতে পেয়ে যাবেন এবং সঙ্গে রয়েছে লোকনাথ বাবার খুব সুন্দর একটি পোর্ট্রেট ছবি। মানে বছর আগে মোটামুটি 33 বছর আগে।
মোটামুটি 33 বছর আগে, 33 বছর আগে এই মন্দির উদ্বোধন করেছিলেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই বিগ্রহ আমরা বানিয়েছি হচ্ছে বাগবাজার থেকে।
বাগবাজার থেকে বানানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বাগবাজার থেকে এটা বানানো হয়েছে।
আচ্ছা
এর মানে মূর্তি নির্মাতা হচ্ছে জি পাল, মানে গোপেশ্বর পাল অ্যান্ড সন্স।
আচ্ছা
গোপেশ্বর পাল মানে কুমোরটুলি অঞ্চলে খুব নাম করেছিল দুর্গা প্রতিমা থেকে। উনি প্রত্যেকবার বছরে দুবার উৎসব হয়, বা একটা তো 19শে জ্যৈষ্ঠ হয়, ওটা তো তিরোধান দিবস, আর একটা আমাদের মন্দির প্রতিষ্ঠা দিবস, মানে যেটা পাদুকা উৎসব, সেটা হয়, সেটা 12ই ফাল্গুন।
আচ্ছা আচ্ছা, যেমন রিসেন্ট হয়ে গেল বোধ হয়। হুম, আচ্ছা, সেটা তো 12ই ফাল্গুন
12ই ফাল্গুন পূজা আমার মাই করে, আগে দাদু দিদা করতো, এখন মাই করে।
এখন। আচ্ছা
এই যে আমার সুযোগ হচ্ছে 11টার থেকে 12টা।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই তো ওপেন রয়েছে।
আর এখানে সারাদিনই দর্শন করতে হয়, আমাদের যা সিস্টেম করা আছে একবারে সারাদিনই।
হ্যাঁ, আচ্ছা, এমনি যদি কেউ পুজো কি দিতে পারে এখানে?
হ্যাঁ, পূজা দেয় তো, পূজা 11টার থেকে 12টা, আর সন্ধ্যে 6টার থেকে 7টা।
সেটাই 6টা থেকে 7টা। আচ্ছা আচ্ছা,
মানে ওই টাইমের মধ্যে হবে, আধ ঘন্টা এদিক ওদিক হতে পারে, কারণ আমার মায়ের আসতে, হ্যাঁ ব্যাপার, হ্যাঁ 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 আসে আসে, প্রচুর লোক আসে, প্রচুর লোক।
এটা তো ফ্যামিলি মানে মন্দির যেহেতু, কিন্তু ভক্তরা যেহেতু বাবার সবাই তো সন্তান, তাই সবাই আসে। বন্ধুরা, এই মন্দিরে আপনারা কীভাবে আসবেন দেখতে।
দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি ম্যান্টনের ঠিক সামনে, বেহালা ম্যান্টন নারায়ণী হসপিটাল। দেখতেই পাচ্ছেন যে নারায়ণী মেমোরিয়াল হসপিটাল, এই নারায়ণী মেমোরিয়াল হসপিটালের ঠিক উল্টো দিকের যে রাস্তাটি চলে যাচ্ছে, এই উল্টো দিকের ঠিক রাস্তাতেই দেখবেন একটি গলি পড়ছে, এই গলি দিয়েই কিন্তু প্রবেশ করতে হবে আমাদের এই লোকনাথ বাবার মন্দির তথা আশ্রমে যাওয়ার জন্য। বেহালাগামী যে কোনো বাসে করেই আপনারা চলে আসতে পারেন লোকনাথ বাবার এই মন্দিরে। নামতে হবে বেহালা বাজার। নারায়ণী হসপিটালের ঠিক উল্টো দিকের গলিতেই আপনাদের প্রবেশ করতে হবে এবং নিয়ারেস্ট মেট্রো স্টেশন বেহালা বাজার। কিন্তু এই রুটে সবসময় মেট্রো পাওয়া যায় না, তাই বাসে আসাই সবথেকে সুবিধে। গলিতে প্রবেশ করে 2 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন government Surendra English medium school. তার ঠিক সামনের গলিতেই প্রবেশ করলেই আপনারা এই মন্দিরটি দেখতে পেয়ে যাবেন। পাচ্ছেন যে Behala Sourendra government English medium school রয়েছে। এই বেহালা সৌরেন্দ্র গভর্নমেন্ট স্কুলের ঠিক সামনে একটি গলি ঢুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অপোজিটে। এই অপোজিটে গলি দিয়ে ঢুকলেই কিন্তু জাস্ট 2 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই মন্দির তথা আশ্রমটি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। বন্ধুরা, লোকনাথ বাবার মন্দির তথা আশ্রমের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই কিন্তু জানা অজানা ট্রাভেলিং সংক্রান্ত এবং মন্দির সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকনাথ বাবার কৃপায় আমরা সবাই যাতে সুস্থ থাকি, বাবার কাছে এটাই কামনা। jay baba loknath মহানামের জয়।